সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বিশাল একটি বহর নিয়ে হাজির হয়ে গেছেন আকাশ ভাই, এই অঞ্চলের অন্যতম বড় একজন ব্যবসায়ী তিনি। তার কাছে প্রতি সপ্তাহে মোটামুটি 26টা 27টা 28টা করে গরু থাকে। আজকে কতগুলো আছে ভাই?
ভাই আজ মাত্র 13 পিস।
13টা। আগের দিন দেখেছিলাম 14টা।
ভাই একটা করে আছে, একটাও নাই ভাই।
তেমন তো মিলাইতে পারি না, মিলে না।
ভাই নাই তো, যে থাকলে তো করবো।
আচ্ছা, আজকে দেখা যাচ্ছেন 13টা, আগে দিয়েছেন 14টা, তার আগে দিয়েছেন 12টা, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সব শেষ
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন। আমরা তাহলে এই 13 পিস কালেকশন সিঙ্গেলও দেখবো, লটে ছাড় থাকবে তো?
ভাই। ছাড় মানে সব বেশ ছাড় আছে ভাই।
সব জায়গায় ছাড় আছে। টকটকে কালার, কি জাত এটা?
ভাই এটা ভাই একটা করে আছে, এটা নেপালি।
নেপাল। আচ্ছা, এটা কালারটা একদম চোখ জোড়ানো কালার।
হ্যাঁ
একজন এখানে এসে একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, তাহলে সুবিধা হবে গরুগুলো দেখাতে। এটার মোটামুটি দাঁতের কন্ডিশন কি?
ভাই এটা আপনার পাশ করেছে, আমার দাদা ধরতে পারবো এখন।
দাঁতা ধরতে পারবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশ পড়ে যাও মানে দাঁতা।
হ্যাঁ
এটার কেমন কি দাম রাখছেন আজকে?
ভাই এই গোড়ার দাম রাখো ভাই 1,21,000 টাকা।
1,21,000 টাকা। গরু দেখতে হবে, গঠন দেখতে হবে, তারপর দর্শক দাম বলবে।
সব বিষয় দেখতে সমস্যা
চলে যাবো দ্বিতীয় কালেকশনে। আজকে 2 নম্বর গরু এটা অসাধারণ। আরো একটা, বাবার চামড়া কত ঢিলা,
ভাই। ভাই প্রত্যেক গরু দাম দিলাম ভাই, প্রতিটা গরু ভাই।
প্রতিটা গরুই। কি জাত এটা?
এটা সাইওয়াল
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি এটার?
ভাই, এটা দাঁত পাশ করেছে ভাই।
পাশ পড়েছে। আপনাদের গরু তো একদম সব সুস্থ সবল, কোনো খুদখাম থাকে না,
ভাই খুদ গরু খামার দিকে তো নষ্ট হয়ে যায়, এর লেগে আমরা নিজের চোখে ভাই কাল আমরা করিনি ভাই।
সেজন্য আপনারা কালেকশন করেন না। এটার দাম কত নেবেন?
ভাই এটা দাম রাখবো 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ ভাই সম্মান করা ভাই।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের কালেকশনের বীর বাহাদুর 3 নম্বর কালেকশন।
ভাই বীর বাহাদুর ভাই, আর গলা দেখেন,
গলাটা দেখান একটু, অনেক ঝুলন্ত।
এই দেখেন ভাই গলা ভাই। আর ভাই
বীর বাহাদুর কি জাতের?
ভাই সাইওয়াল
শাহিওয়াল জাতের। দাঁতের কন্ডিশন কি এটার?
ভাই, দাঁত দুটো ভাইয়া।
অলরেডি 2 দাঁত হয়ে গেছে দর্শক, 2 দাঁত বয়স। কালেকশন নাম্বার 3, টকটকে কালার।
ভাই ভয় করছি ভাই তাই এমনি।
ভয় করছে একটু।
এই ভাই হ্যাঁ ভাই এটা দাম 1,22,000 টাকা
কেমন দাম এটার? কেমন দাম? 1,22,000। ওজন টোজন বেশ ভালো আছে নাকি?
আছে ভাই।
কতটুকু হবে ওজন?
ভাই এইগুলো ওজন আপনার তেমন বেশি আছে ভাই।
4 মনে বেশি আছে।
হ্যাঁ ওই গন্ডা দেখছেন, গন্ডার।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি, মোটা সোটা।
হ্যাঁ হ্যাঁ ভাই
এই পাশেরটা তো আরো উঁচু। এটা কোন জাতের? এই 4 নাম্বারটা শাহিওয়াল জাত।
এটা সাইওয়াল ভাই। হ্যাঁ ভাই খালি কালা দেখবেন না, চামড়া দেখবেন না, চামড়া ঢিলা আছে।
কালার তো মাশাআল্লাহ দেখার মতো, চামড়া কালার সবকিছুই ভালো, জাতে শাহিওয়াল।
হ্যাঁ
এটার কন্ডিশন কি দাঁতের?
ভাই এটা দাঁত ফাঁক হয়েছে পড়ে না ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই।
না ভাই।
আজকে 4 নম্বর গরুর দাম কত হবে?
ভাই আর 1,19,000 টাকা
1,19,000। পা থেকে মাথা পর্যন্ত একদম নিখুঁত।
নিখুঁত ভাই, খুদ খুদ নাই।
5 নাম্বারটা দেখি আমরা। এটা একটু বিস্কিট কালারের মতো কালার, নাভি কম্বল এটারও ভালো আছে, চামড়াগুলো ঢিলা।
হ্যাঁ ভাই আমার সব ঢিলা ভাই।
যাতে কি এটা শাহিওয়াল জাত।
ভাই
এটার মোটামুটি বয়স কেমন কি হয়েছে?
ভাই এটা বয়স ভাই, এটা দাঁতে পাস হয়েছে ভাই।
পাশ পড়েছে, তাহলে তো দুই দাঁত বলা যাবে।
হ্যাঁ
এটার কেমন কি দাম রাখছেন?
ভাই দাম 1,19,000 টাকা।
1,19,000 দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
1,19,000। আজকের 5 নম্বর গরু। এইটা আবার কি কালার ভাই?
ভাই এই তো মাঝে মাঝে একটা হয়, একটা আনকমন একটা হয়।
মাঝে মাঝে একটা আনকমন রাখতে হয়, কিন্তু আপনার গরু তো ভয় পাচ্ছে।
হ্যাঁ ভাই গরু দাঁতে ভয় করতে পারে ভাই।
নাভি আছে কিন্তু নাভি তুলে রেখেছে, দেখেছেন? নাভি কিন্তু আছে, তুলে রেখেছে।
হ্যাঁ
চলে আসেন, বাইরে চলে আসেন আপনি। এটা কত আমাদের 6 নাকি?
হ্যাঁ
6 নম্বর গরু, জাতে শাহিওয়াল।
সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল ভাই, দাঁতে এই যে ফাঁক হয়েছে ভাই।
দাঁত কি হয়েছে? ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না না
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম আসতে পারে এটা?
ভাই এইবার কোন 10 মিনিট লেয় আসলে 16,000 দাম, 16 ভাই 4 মিনিট 2-5 কেজি এমন দাম হতে পারে
1,16,000। কতটুকু ওজন হতে পারে? 4 গুণে 5 কেজি এমন তেমন হতে পারে। আচ্ছা আচ্ছা, 7 নম্বর দেখবো। ডাবল নাভি কম্বল যুক্ত সুন্দর একটা গরু। জাত কি ধরবেন এটার?
ভাই। সাইওয়াল
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জাত। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই, ভাই দাঁতে দুটো হয়েছে ভাই।
বয়স দাঁতে দুইটা, একটু ঘোরান। দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু।
ভাই করে ভয় পেয়েছে তাই ভাই, বুঝছেন
জি জি জি। এটার কেমন কি ওজন আসতে পারে?
ভাই। এটাও আপনার এটা 4 মিনিট শর্টে হয় ভাই।
4 মানে শর্ট।
হ্যাঁ ভাই এর দাম ভাই 1,16,000 ভাই।
দাম কেমন হবে? 1,16,000। সুযোগ সুবিধা আছে, সম্মানই করবেন।
ভাই আসার সামনে পাওয়া যাবে।
চলে যাবো পরবর্তী 8 নম্বর কালেকশনে। 8 নম্বর কালেকশন, দুই দাঁত।
এই তো আসছে আবার দুটো আসছে। হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতই দরকার এখন, যেহেতু কোরবানি সামনে, দুই দাঁতই দরকার।
হ্যাঁ দরকার মানুষ আসে না ভাই। আই
চাচ্ছে দুই দাঁতের এই গরুটা কি জাতের?
ভাই এই গোড়াটা আপনার কি বললেন ভাই?
জাত কি?
জাত সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
দাঁতে দুইটা, ওজন কেমন হবে বলেন তো?
ভাই এটা আপনার সাড়ে দাম আছে।
4.5 মণ।
হ্যাঁ ভাই এর 1,21,000 টাকা
দাম কেমন হবে এটার? 1,21,000। সুযোগ সুবিধা থাকে, সম্মানই করা যাবে দর্শক, সুযোগ সুবিধা থাকবে, সম্মানীয় করতে পারবেন।
ভাই, সম্মানে পাওয়া যাবে ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের 9 নম্বর গরু। এটা কোন জাতের?
ভাই এটা এ সাইওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ
এটারও দেখতে পাচ্ছেন অনেক বড় চূড়া, নাভি দেখার মতো।
ভাই দাদু দুটা ভাই।
দুই দাঁত, দুই দাঁত বয়স।
হ্যাঁ
এটার ওজন কি আগেরটার মতো হবে?
ভাই ওরা থেকে 5 কম হবে
5 কেজি কম হবে। দাম কেমন হতে পারে?
ভাই। আর 1,18,000 টাকা।
1,18,000।
হ্যাঁ আছে ভাই, সম্মান পাওয়া যায় ভাই।
সুযোগ সুবিধা থাকে, সম্মানই করবেন। একটু দেখেন,
এই যে আবার আকাশ সুন্দর মানে এই
এটা 10 নাকি? 10 নাম্বার কালেকশন।
হ্যাঁ
ও ভয় পাচ্ছে, থাক ওর কাছে যেও না। এটা কি জাতের?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
চূড়া মাথা দেখার মতো,
ভাই সব ভালো রে ভাই, ভালো ভালো বলতে হবে ভাই।
ভালোকে ভালো বলতেই হবে।
হ্যাঁ না ভাই দাঁত হয় না, না এটা এটা ভাই আমার চিন্তা করছি যে ভাই দেখা যাচ্ছে যে 1 মাস লাগতে পারে।
দাঁত কি হয়েছে এটার? এটা দাঁত হয় নাই। কতদিন লাগতে পারে? জি, 1 মাস।
হ্যাঁ এটা দাম ভাই 1 লক্ষ যদি করে, হ্যাঁ এটা ভাই 1,17,000 টাকা।
দাম কেমন এটার? জি, 1,17,000। পাশেরটা দেখান, আজকের কালেকশনের 11 নম্বর গরু।
এইটা কালার আবার ভিন্ন নাকি?
হ্যাঁ ভাই, সব বিভিন্ন রকমের কালার ভাই।
বিভিন্ন রকম কালার। কি জাত এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স কি দাঁত হয়েছে?
ভাই দাঁত ফাঁকেছে পড়া নাই
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। মোটামুটি কতদিন লাগতে পারে?
ভাই, ধরেন দিন 20 লাগতে পারে
দিন বিশেক। দাম কেমন আসবে?
ভাই। এটা 16,000 টাকা।
1,16,000। ধাক্কা দেন, চলে যাবো পরবর্তী 12 নম্বর কালেকশনে। সবগুলা কালেকশনই লাল টকটকে দেখার মতো। এটা জাত কি?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, দাঁত দুটা, ওটা দুটা, এটা দুটা ভাই।
দাঁতের কন্ডিশন মানে লাস্টের দুটা করে 12 এবং 13 নম্বর।
হ্যাঁ হ্যাঁ
দাম কেমন আসবে 12 নম্বরের?
ভাই, এ দাম হবে 1,17,000 টাকা।
1,17,000। সুযোগ থাকে?
আছে ভাই, সম্মান করা যাবে
শেষের গরুটা দেখেন দর্শক, দুই দাঁতের আরো একটা গরু আমরা দেখবো। এটা অনেকটা ব্ল্যাক কালার এবং নাভি কম্বল ডাবল। বাহ, বেশ শক্তিশালী গরু।
ভাই। শক্তি আছে তো গরুর, শক্তি থাকবে না
শাহিওয়াল জাতের দুই দাঁতের কালেকশন। এটার দাম কেমন আসতে পারে ভাই?
ভাই।
দাম
এর দাম এ দেখো ভাই 1,22,000 টাকা।
1,22,000।
হ্যাঁ ভাই, সম্মান করা যাবে ভাই।
সুযোগ সুবিধা থাকবে। গরু 13 পিস দেখেছি, আমরা আবারও দেখছি 13 পিস কালেকশন।
হ্যাঁ
এভারেজে যখন নিবে লট তখন ছাড় থাকে।
ভাই, ভাই সার মানে ভাই এক পিস গরু কোনো দাম কিনতে যাই ভাই, এর থেকে কম চাহাত পারবে না ভাই।
জি, এর থেকে কম হবে না এক পিসে।
না চাহাত পারবে না, মানে কোন কিনতে পারবে না কোনো লোক।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে কোনো দশে ভাই যদি এই 13 পিস নিবো, তাহলে আমি ভাই প্রত্যেক 2,000 ছাড়, তাহলে দাম আসছে ভাই 18,000 দাম আসছে।
জি, মোটামুটি আপনার হিসাবে 18,000 আসছে।
হ্যাঁ আচ্ছা, আরো 2,000 ছাড়, 9 টাকা 15,000 টাকা কেজি, 15,000 টাকা কেজি।
তাহলে লটে কত? 15,000। 1,15,000 টাকা পার পিস হলে আজকের এই বিগ বিগ সাইজের গরুগুলো আকাশ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আকাশ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।